হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো অনেক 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 ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে যাচ্ছি আমি রামনগরে, কারণ একটা রেনকোট আনতে হবে, তার জন্যই চলে যাচ্ছি। তোমরা তো বুঝতে পারছো এখন যেহেতু বৃষ্টিকাল শুরু হয়ে গেছে, বৃষ্টিকালের জন্য একটা রেনকোটের খুব প্রয়োজন ছিল, তাই কিন্তু চলে যাচ্ছি রামনগরে তোমাদের দাদাকে নিয়ে। আর তোমাদের দাদাকে অনেক দিন ধরে বলেছিলাম একটা রেনকোট এনে দেওয়ার জন্য, সময় হয়নি তাই যেতে পারিনি। আজকে সময় বের করেছে, তো তাই দুজনে মিলে চলে যাচ্ছি। এখন দেখো আমি পৌঁছে গেছি রামনগরে এসে। রামনগরে এসে ক্যালকাটা ক্লথ স্টোর্সের সামনে এসে দাঁড়িয়েছি। এই যে দোকানটা, সামনে ঢুকতেই দেখতে পাচ্ছি অনেক রেনকোট কিন্তু ঝোলানো আছে। তোমরা তো বুঝতে পারছো বৃষ্টির সিজন, যখন যেই সিজন থাকবে সেই সিজনে সেই পোশাক ঝোলানো থাকবে। তো যাই হোক, বৃষ্টির সিজনের সময় রেনকোট তো ঝোলানো থাকবে। আমরা কিন্তু এখন ভেতরের দিকে চলে গেলাম রেনকোট দেখার জন্য। পাশেই ঢুকে দেখি দোকানদারের পাশেই কিন্তু রেনকোট রাখা আছে। তো যাই হোক, আমি সামনে আবার ভেতরে ঢুকে আয়না দেখতে পেলাম, আয়নায় একটু মুখ দেখলাম আর সেখানে একটু ক্যামেরাও করে নিলাম। তারপর কিন্তু চলে গেলাম দোকানদারের কাছে। ও দেখানো শুরু করে দিয়েছে যে কোনটা নেব কী ব্যাপার। এই যে এরপরে দেখতে পাচ্ছি বের করে আমাদেরকে দেখানো শুরু করে দিয়েছে। তো যাই হোক, এগুলো একটু দেখলাম, এগুলো কিন্তু 300 350-র মতো দাম ছিল। আমি পছন্দ হয়েছিল আমার, কিন্তু তোমাদের দাদার এইগুলো পছন্দ হচ্ছিলো না, একটু ভালোভাবে নেবে, ভালো কোয়ালিটির। তো যাই হোক, ভালো কোয়ালিটিরও দেখাচ্ছিলো। তো দেখলাম আর একটা বের করে দেখাচ্ছে, আমি একটু হাত ফাত দিয়ে একটু দেখছি ভালো কি না, আর জল বৃষ্টি পড়লে জল ঢুকে যাবে কি না, সেই একটা চিন্তা ভাবনা। তো যাই হোক, এরপরে একটু ভালো কোয়ালিটির দেখানোর চেষ্টা করছে দোকানদার। তো ভালো কোয়ালিটিরও দেখানো শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমি আর হাত দিয়ে দেখছি, এই যে এটা হচ্ছে ভালো কোয়ালিটির। দেখো ভেতরে একটা লেয়ার আছে আর উপরে একটা লেয়ার, তো এটা দুটো লেয়ারে কিন্তু মোটা বেশ। তো যাই হোক, এটাও পছন্দ হয়েছিল, কিন্তু দেখো তোমাদের দাদার এটা পছন্দ হয়নি, কারণ এটা একটু নোংরা টাইপের ছিল আর মনে হচ্ছিলো যেন কেউ ইউজ করে একটু রেখে দিয়ে গেছে। নোংরা কেন জানি না, হয়তো পুরোনো আগের বছরের ছিল। তো যাই হোক, এটা কিন্তু তোমার দাদার পছন্দ হয়নি, ও নিল না, বেরিয়ে চলে গেছে। আর আমি কিন্তু এটা নেবো বলে তো দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়ানোর পরে দাদা বললো যে না চলে আসো, এটা নেবো না। তো যাই হোক, আমি চলে গেলাম। এরপরে দেখো তোমাদের দাদা আগে থেকে এসে দাঁড়িয়ে আছে, বললো চলো অন্য দোকানে যাব। কোন দোকানে না দেশবন্ধুতে। তো চলো এবার রামনগরে দেশবন্ধুর দোকানে একটু গেলাম। ওখানে গিয়ে দেখি দেশবন্ধুর দোকান বন্ধ। তোমাদের দাদা বললো এই দোকান তো বন্ধ। যাই হোক, ওই দোকান বন্ধ তো কী হয়েছে, আরও অনেক দোকান আছে। দেশবন্ধুর সামনে একটা দীনবন্ধু দোকান ছিল, তো আমরা সেদিকে চলে গেলাম। এখন এসে দেখি দীনবন্ধু দোকানে এই যে ডলারের জিনিসগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির। দেখো এগুলো কিন্তু খুব ভালো ছিল, আর এগুলোর দাম ছিল 600 টাকা। তো যাই হোক, আমার ভালো কোয়ালিটির আমি নেবো না, কারণ এখন তোমার দাদার হাতে কিন্তু মানে তোমাদের দাদার হাতে এখন পয়সা নেই। তো আমি জানি, বুঝতে পেরেছি, তো আমি সেই জন্য একটু ভালো কোয়ালিটি নিতে চাইছি না, হালকা কোয়ালিটি নিতে চাইছি, আর সেটা যেন জল না ঢোকে এই চিন্তা ভাবনা। কিন্তু তোমাদের দাদা বললো যে এগুলো ভালো, কিন্তু এগুলো ছিঁড়বে না, জল ঢুকুক বা না ঢুকুক ছিঁড়বে না। জল তো এমনিতে ঢুকবে, সে তুমি ভালো নাও আর খারাপ নাও, জল ঢুকবে, তো এগুলো ছিঁড়বে না। আর আমি যেটা 300 টাকা দেখাচ্ছিলাম, তো ওইগুলো তো ঢুকবে। তো আমি শুনলাম না, আমি দোকানদারকে বললাম না তুমি 300 টাকা 350 টাকা যে জিনিসগুলো আছে ওইগুলো দেখাও। তো দোকানদার কথা মতো দেখো ওইগুলোই বের করে দিল। আমি তো দেখলাম ওইটাই আমার পছন্দ হয়েছে, কিন্তু তোমাদের দাদা বলছে না এটা না, নিচেরটা নাও।
আমি শুনছি না কথা, আমি একটু হাত দিয়ে আবার নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে জল ঢুকবে কিনা। আমার চিন্তা মাথায় জল ঢুকবে কিনা, কারণ আমি ভিজে যেন না যাই। বৃষ্টিতে ভিজে এখন আমার যদি নাকে সর্দি টর্দি হয়, জ্বর টর হয়, তাই ভয়। এখন তোমাদের দাদা একটু মেপে নিচ্ছে সেই ভালো কোয়ালিটিটা, দেখছে হচ্ছে কিনা গায়ে। গায়ে তো অবশ্যই হবে, কারণ এটা সেরকম মাপের এগুলো তৈরি করা আছে। তাই হোক আর যাই হোক, আমি কিন্তু শুনলাম না। আর তোমাদের দাদা সেই ভালোটা নেবে বলে আলোর সামনে ওটাকে দেখে নিচ্ছে, ওটা কোনো মানে জল টল ঢুকবে কিনা। বলছে সেলাইতে জল ঢুকবে। আমি কোনো কথা শুনলাম না, আমি বললাম না, তুমি এই কম দামেরটা দাও। তো কথা মতো দোকানদারও সেটা ভাঁজ করে দিল। আর আমি এই কম দামের মানে লো কোয়ালিটির যেটা ছিল এটাই নিলাম, কারণ এখন তোমার দাদাভাইয়ের হাতে পয়সা নেই, তাই আমি লো কোয়ালিটিটা দেখে নিলাম। আর এটা নিয়ে আমার খুব ভালো লেগেছিলো, আর নিয়েও চলে এলাম। আর তোমাদের দাদা এটা ফোনপেও করে দিল। তোমাদের দাদা একটু রেগে গেছিলো দাদা, কারণ বলছিলো যে ভালো কোয়ালিটির নিতে, আমি তো শুনলাম না কথা। তো যাই হোক, দীনবন্ধু থেকে এই কোয়ালিটি নিলাম। আর একটা দাদা দেখলো যে আমরা যেগুলো পরি সেগুলো দেখো, ওইগুলোতে জল ঢোকে না, ওইগুলো একা একটা বের করে দেখালো দোকানদার। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, সুন্দরভাবে আমিও নিয়ে চলে এলাম। বৃষ্টিতে যাতে না ভিজি সেই জন্যে আমিও এটা হাতে নিয়ে সুন্দরভাবে বেরিয়ে এলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু বলো কমেন্ট করে। তো দেখে কিন্তু সবাই কমেন্ট করে বলবে। আর দেখো সেই সবুজটাই নিয়ে আমি বাড়ি ফিরলাম। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।